নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কিরকম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, কতক্ষণ আগে বাজার থেকে আইলাম। <coughs> বাজার থেকে আইয়া খেতো একটু মরিচ খেতে কয়েকটা বেড বাহি আছিন, এই বেডের মানে বেডের ভিতরে জল টল দিতাছি আর কি। তো রোদের মধ্যে জল টল দিতাছি যে হঠাৎ করে আবার মাথাটা ঘুরান মারি ধরছে। আপনার একটু বইছি কতক্ষণ, ওনে আবার পেটের ব্যথা, তো 10 মিনিট পর্যন্ত ইন্দাও লড়তারি না, হিন্দাও লড়তারি না। একটা গ্যাসের বড়ি খাইছি, ঈশা পেটের মধ্যে আপনার ডিট পুরাই দিছে, অনে গিয়ে একটু ভালো লাগছে। ওনে আবার কারেন্ট গেছে গা। আসলে ওই যে হঠাৎ করে আইছি, আপনার আই বাবাই খেতো গেছি গা, গিয়ে আপনার একটু কুবাইছি কাবাইছি রোদের মধ্যে, তো ওখানে রোদটা কিন্তু খুব কড়া। তো হঠাৎ করে আপনার মাথাটাও ঘুরান মারছে আর পেটটা বেদনা হতেছে। তো যাই হোক, অনেক একটু কমছে আর কি। তো সীমা রান্না বান্নার লাগে আস্তে আস্তে বাউসাও করতেছে। আর ক্ষেতের মধ্যে আপনার জল না দিলে এই মরিচের যে কড়ি আছে, এটি যে ফুল ধরে, এটি আবার আপনে আপনে আপনার পড়ে যায়গা আর কি। তো এই কারণে মরিচও মাঝে মাঝে দেখতাছি ক্ষেতের মধ্যে আপনার ঝরে ঝরে পড়ে যাইতেছে গা। এই কারণে ক্ষেতো একটু জলটা দিলে গাছের রস টানবো নে, এরপরে আপনার ক্ষেতটাও একটু শক্তি পাইব নে। ক্ষেতের আপনার গাছ আপনার বলতেই আছে, প্রচুর পরিমাণে বলতেই আছে, গাছ উঁচু হয়েছে, দেখছুন না মাঝে মাঝে আপনারা যে ভিডিওতে দেখেন, আপনার গোবর প্রায় সময় আনিয়া গোবর আপনার ছিটাইয়া মিটাইয়া দেই, এটি দিয়েই মোটামুটি চলতেছে। আর প্রচুর পরিমাণে গোবর ফেলাইছি তো এটার ভিতরে যে ফলন দিতাছে মোটামুটি আমরার খাওয়ানটা চলতাছে। মরিচের কেজি ওখানে বাজার আরও তো আজকে আপনার একজন মরিচ লইয়া গেছিন, আপনার 17 টাকা কেজি বেচছে আর কি। মরিচের দাম ওখানে একটু কম আছে, কিন্তু আমার টার্গেট হইলো গিয়া যে বর্ষাকালটা যদি মনে করেন বাঁচায় রাখতারি দুই চার 10টা চারা, তাইলে মনে করেন যে খাওয়াটা চলবো। বর্ষাকালে তো মরিচের দাম আপনার 400 টাকা, 300 টাকা কেজি হয়ে যায়গা। সেইবেলা যদি দুই চার 10টা গাছ যদি বাঁচা থাকে, তাইলে মোটামুটি খাওয়ানটা চলবো আর কি। তো ওখানে প্রায় 12টার উপরে বাজতেছে। আসলে আমিও তো দোকানো আর কতক্ষণ পরে যাইঙ্গা, কারেন্ট আইলে পরে আর কয়েকটা বেড বাহি আছে, এটি দেওয়ান লাগবো জল। এইভাবেই বাড়িত আইলে মনে করুন কিভাবে যে সময়টা যায়গা কিছুই টের পাই না। এই বাড়িত আয়া এই কাম সেই কাম করতে করতেই সময় শেষ হয়ে যায়গা। আসলে আমরার জীবনটাই খুব সুন্দর। সকালে উঠি, উঠে ভিডিওর কাজ করিয়া পরে আস্তে আস্তে দোকানে যাওয়ানের বা ওই দোকানদারি করিয়া 1 ঘন্টা 2 ঘন্টা করিয়া আইয়া আবার দুপুরেবেলা ভিডিওর কাজ করি, বাড়ির টুকটাক কাজকর্ম থাকলে এটি শেষ করি, করিয়া পরে আস্তে আস্তে মনে করেন আবার বাজারে চিন্তা করি, আবার রাত্রে 10টা 11টার সময় কীভাবে যে দিন সময় যায়গা কিছুই টের পাই না। ঈশা কিতা, ঈশা আপনার আবা যাবা বিছাইতাছে, এই যে আবা যাবা দিয়ে আবার জাল টাল বালা ধরে আর কি। ঈশা টুকাইতাছে আস্তে আস্তে তার মাল লাগিয়া।
কারেন্ট আছে। তিনটা বেড দিছিলাম, আর কটা বেড রয়েছে ভাই? ইশারে আজকে একটা বাজি করে দিও। হ্যাঁ, বাজি খাইতে না? হ্যাঁ, বাজি খাইবা মা?
খাইছি, খাইছি।
তোমার তার দিয়ে খাইতারে না, তোমার তার দিয়ে খাইলে তো পেট নরম করে লা। দাঁতে লাগে নরম করে লাই, পেট নরম করে লাই। একখানো জাগ দিয়ে রাখলে বালা না এবার সরাই রাখলে বালা? হ্যাঁ, কোনটা বালা? সরাই রাখলে বালা না?
মেঘ হইলো, মেঘ পড়তো না, পানি পড়ে।
বুঝছি, কিন্তু এনে তো সরাই রাখলে পাতলা হইলো না জায়গাটা? ঠিক লাল টুকটুকে হয়েছে। আজকে 2 দিন ধরে আমি যখন জালটা মোটামুটি বালা ধরে। পেঁয়াজ সম্বাস দিয়ে দিচ্ছে। মশলাটা দিয়ে
হলুদ, লবণ, মরিচের গুঁড়া, জিরা বাটা, আদা বাটা।
চুলাটা সবসময় হিট থাকে। লেপবার লাগে না মা, এটা তোমার চুলা হিট থাকে কেন জানো? চুলা জাল যদি বেশি ধরে না, তাহলে চুলার হিট থাকে আর কি। দেখ তোর শম্পা, শম্পা মাসি কিতা রান্ধে, কিতা রান্ধে? মাছ ভাজি করে। এই ধনিয়া পাতাটা মা ছোটো মাছের লাগিয়া, বড় মাছের লাগিয়া না। এই ধনিয়া পাতাটা যেটা, এটা হচ্ছে ছোটো মাছের লাগিয়া, বুঝছো?
লম্বা।
হ্যাঁ।
ভাজা মাছটি দিয়ে লাই।
দিল।
শুকনো মরিচ।
হ্যাঁ।
রসুন।
শাকে লেগে গেছে। কালকে শাকে সিনজাল দিয়ে দিয়েছি।
অনেক রসুন আর শুকনো মরিচ কেটে কালকে লিগে তৈরি।
এই যে জল আস্তে আস্তে যাইতেছে, ক্ষেতের বেড কিন্তু ভরে ভরে দিতেছে। এই যে আপনারা লক্ষ্য করে দেখবেন, এই যে মাঝে মাঝে এই যে দেখুন মরিচ আপনি আপনি ভরে জায়গা নিচে, তার মানে গাছের মধ্যে রস নাই তো শক্তি সামর্থ্য নাই বেশি, তো এই কারণে জলটা দিয়ে দিতেছি। বৃষ্টি হয়েছে তো বেশ কয়েকদিন হয়েছে, এই বৃষ্টির পরে আর জল টল দিছিলাম না। ওটা যদি কয়েকদিন বৃষ্টি হয়ে যেত আবার, তাহলে আবার গাছ গাছালি দিয়ে আবার খুব সুন্দর হয়ে গেল। এই যে মাঝে মাঝে দেখুন গাছের তলে কিন্তু প্রচুর পরিমাণে লাল লাল ফুলের কড়া কিন্তু ফুটে রয়েছে, মরিচও ফুটে রয়েছে। এই যে ফুলের কড়াটি কিন্তু আপনি আপনি ফুলটি আপনি আপনি জুড়ে ভরে দিতেছে গাইছে, শুন রস নাই। তরকারি হয়ে গেছে, দাদা ভাই দিদি ভাইরে নামাইলতেছে আর কিছু না। হ্যাঁ দেখছি না তো, দেখছি না কালকে। আমার পছন্দ হয়েছে? বাড়ি কই? বিয়র ভার তে মনগঞ্জ তো দাঁড়ই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মেয়ে না দেখে তোর কোনো আলাপ করন যেত না। হ্যাঁ, যে ভাই সুন্দর হয় দেখে লও আগে মেয়েটা, মেয়েটা দেখে যদি পছন্দ হয় তাহলে টাউরের নাম লইয়া ই করে লো। আটকে আছে কাদু রে কি ভাই? হ্যাঁ, গরুরে মাটার খাওয়াইয়া ঘাস দিয়ে তুই দিছে আর কি। এখন গরু ঘাস খাইতেছে। আমার গরুটি খুব লক্ষ্মী। বিকালবেলা যে যা ভাত রান্ধনের লাগে আপনার লাকড়ি লাগে চুলার, তো এটি লয়ে যেতেছে আর কি। একই পরিবারের পাঁচজন সদস্য। এটা যে তো বাইঙ্গন গাছের খুঁটি হইব গো। হ্যাঁ শক্ত আছে যেটা।
হ্যাঁ, আগের দিয়ে আছে কুড়ি,
হ্যাঁ
আগের কুড়ি আছে।
না, এটা শক্ত আছে, এটা শক্ত আছে, যে শক্ত। এটা তাও, এটা আলাদা তাও। এটা তোমার অন্তত 5-6টা তোমার খুঁটি হইব। নরম যে ডি সিরিয়াল এই তো এটা শক্ত মনে আনছিলাম, অন্তত দেখা যায় এটাই নরম। এটি আপনার খেতে টমেটো ক্ষেতের বেড়া দিছিলাম যে, এটি একেবারে নরম হয়েছে, তো এইটি জাল টাল ধরাই পারবো। বুঝলি আনলে লাকড়িটা।
মাঝখান দিয়ে টুকরো বেরোলো।
এটি বালা তো। এটা সাধারণ রেডি।
ইটার টুকরা দিয়ে ই করো, মাথার মধ্যে দাও, তুলে
লাগবো। এই অর্ডার লাগছে সীমা।
এটাও শক্ত আছে।
না, এটা বাড়তি। এটা কি এভাবে চলবো?
এভাবে জ্বলবো।
আমার দুই রেওয়ালা এই জায়গাটার মধ্যে খেতে জল টল দিয়ে আইছি তো, এই জায়গাটার মধ্যে বাতাস আইতেছে, ভালোই লাগতেছে। বাতাসটা আবার ঠান্ডা। তো কয়েকদিন ধরে আপনার বাঁশটি ভরিয়া রয়েছে এই খেত, পয়সা একটু আইস করবাম কাইল করবাম করে খালি থাকতেছে। কাম করিয়ালে কিন্তু শেষ, আলসামি করলে আলসামি বাদ। চলতো না?
হুম।
তুমি দিয়ে লইতাম।
তুমি দিয়ে এলো।
বাবা রে বাবা।
হাত কাটবো দিকে তলে দিয়ে।
তো গিটটা রয়েছে।
একটা বাড়ি দাও মাঝখান দিয়ে।
হ্যাঁ?
আর একটা বাড়ি দিল না, গিট্টটা ভাঙছেন তো।
এটা এই যে গিট্টটার মধ্যে বাজ করছে।
শেষ হয়েছে, দিদি শেষ।
হ্যাঁ, এটা শেষ। এটাও সিরিয়াল। তো দাদা ভাই, দিদি ভাই, স্নান টান করে অনেক খাইতে বললাম আর কি। আজকে আপনার শর্টকাট রান্দাই আর কি, মাছের তরকারি আর বেগুন আর হলো গিয়া গাছের তে বটবটি পারছি কালকে, আমি পারছিলাম আর কি, কালকে পারছিলাম যে এটি দিয়া আর বেগুন দিয়া ভাজি করছি। আমার সারা শরীর খাট যেতেছে আপনার, খেতো যে জল দিছি, পোকা টোকা বোধ কামড় টামড় দিছে, গেঞ্জি ভরিয়া দিছি তো, বেগুনটা খাইলে পরে আবার সারাদিনই চুলকাইব, এমনি আমার অ্যালার্জি আছে আর কি। এটা লাগে আর বেগুন ভাজি খাইছি না, খালি তরকারি দেখা আনতেছি। আমার একটু ঝোল টুল হইলেই চলে, ডাইল ঝোল এডি হইলেই আমার সবচেয়ে প্রিয় খাওয়ান। বাবা, বও। নে বও, বও। দুষ্টামি করো না, শোনো বাবা। দুষ্টামি করো না। এই যে কিতা লইছো? পুরলটা। এটা হচ্ছে না।
পুরল দেখি তারপর পুরল দেখি না।
দিলে খাইবা বাবা? হ্যালো।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, বাজারে আইলাম মাত্র, দোকান টোকান খুললাম। এখনো বাজার টাজার জমছে না, 2টা 10-এর মতো বাজে আর কি। হলে বাড়ি থেকে 2টা বাজারে না দিচ্ছি, আমরা বাড়ি থেকে আপনার অটো দিয়ে আইলে 10 মিনিটের মতো লাগে আর কি। মেইন রোডের সাথেই দোকান, আর যোগাযোগ ব্যবস্থা ভালো থাকার কারণে মাত্র 1.5 কিলোমিটার রাস্তা, অটো দিয়ে 10 মিনিট সময় লাগে আইতে আর কি। এই হলো আমার দোকান। এই দোকান দিয়েই গরিবানা সুলতে আমার সংসারটা ডাইল ভাত খাইয়া চলে আর কি। তবে একটা সময় আপনার এই দোকান দিয়ে অনেক কিছু করছি, ভালো চলছে। তবে আপনার এখন যেমন খালি খালি দোকানটা চালায় যাওয়ান আর কি এলাকাতেই। আর একটা সময় এই দোকান লইয়া অনেক স্বপ্ন আছিল, জীবনে অনেক কিছু করবাম, এই দোকান দিয়ে উন্নতি করবাম। কিন্তু এখন শুধু আপনার সাথে ডাইল ভাত খাইয়া খালি যাওন তাও যায় না। বর্তমান প্রেক্ষাপটে আপনার সাথে ডাইল ভাত খেয়েও যাওন যায় না এই দোকান দিয়ে। তো যাই হোক, তার কারণ একটাই, বাজারও আপনার অনেক দোকানপাট হয়ে গেছে। জেনে মনে করেন যে পাঁচটা দোকানই চলে, এনে এই বাজারে আপনার দোকান হয়েছে প্রায় 20টার কাছাকাছি। বেশি দোকানপাট তাও নেই, এই অবস্থা আর কি। যাই হোক, আশীর্বাদ করেন ভগবান যাতে দিনগুলা খুব ভালোভাবে নেয় আর কি, এই আশীর্বাদটুকু আপনারা করেন। আজকে আর ভিডিও লম্বা করতাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে। দয়া করে চ্যানেলে নতুন দর্শক হলে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন আপনারা।